আজকে ঘুম থেকে উঠে সকালবেলা প্রথম টুইটারে মেসেজ দেখলাম শুভায়নের দুটো স্মাইলি। তো ভাবলাম এটা কি, আমি জেনারেলি দেখি না এগুলো, তো গিয়ে আমার নিজের লোক কেউ করলে তো তখন দেখতেই হয়। তো দেখলাম গিয়ে একটা মিম, তো তাতে একজন লিখেছেন পরেশ রাওয়ালের একটা ভিডিও দিয়ে যে শুভায়নদাকে দেশে ফেরত পাঠান। তো বুঝতে পারিনি প্রথমে, ভাবলাম শুভায়ন আবার কি ডিসিপ্লিনারি কাজ করে বসে থাকলো এখানে, ও তো বেশ শান্তিপ্রিয় ছেলে, ভালো ছেলে, সুন্দর ছেলে, তো এরকম কী করলো? তারপর দেখলাম শুভায়নের track record in finals are not good. আরে ভাই, রেকর্ড তো will be meant to be broken, এখানেই সেই রেকর্ডটা ভাঙা হবে। এটা কখনো হয় নাকি? সিন্ধু সাতটা ফাইনাল জেতার হারার পরে, আমার এখনও মনে আছে যখনই সিন্ধুকে ফোন করতাম কান্নাকাটি করতো, গোপী ওকে ফোনটা দিত আর ও বলতো আমি কি তাহলে ফাইনাল জিতবো না? ইভেনচুয়ালি কোনটা জিতলো মনে আছে আপনাদের? ওয়ার্ল্ড ট্যুর, মানে একদম বড় একটা ফাইনাল জিতলো, তারপর জাপান ওপেন, মাল্টিপল ফাইনালস, সেখান থেকে একের পর এক ফাইনাল। শুভায়নও এরকমই রেকর্ড হবে, এতদিন ধরে হয়নি তো কী হয়েছে? এই এশিয়া কাপে তিনবার পাকিস্তানকে হারিয়ে সেই রেকর্ডের শুরু হবে এবং তারপর দেখবেন যেখানে শুভায়ন যাবে সেখানে আর ইন্ডিয়া হারবে না। সো চিন্তা করবেন না, এই ধরনের সুপারস্টিশন নিয়ে একদম ভাববেন না। শুভায়ন আমায় সকালবেলা বলছে আমি কি তাহলে বাড়িতে থেকে খেলা দেখবো নাকি? একদম দেখবে না ভাই, তুমি মাঠে যাও, মাঠে যাও, গিয়ে ইন্ডিয়াকে জেতাও। Coming to a serious point, I think পাঁচ পয়েন্টের ব্লু প্রিন্ট ইন্ডিয়ার জন্য। সিম্পল জিনিস জানেন তো, মানে এই ধরনের ফাইনাল যখন আপনি খেলবেন কিপ থিং সিম্পল। বলাটা খুব সোজা, কাজে করার করে দেখানোটা অনেক ডিফিকাল্ট, বাট আলটিমেটলি কিন্তু ফাইনালটা জিতবে অ্যাজ আ ক্রিকেট ম্যাচ। ফাইনালটা কিন্তু পলিটিক্যাল যুদ্ধ হচ্ছে না, মাঠের মধ্যে যেটা হবে সেটা কিন্তু ক্রিকেট খেলাই হবে। প্রথম কথা হচ্ছে ক্রিকেট ম্যাচ হিসেবে ট্রিট করো, প্রেশারটাকে ডিফ্লেক্ট করে দাও, that's all. Pakistan overcharge হবেই, গ্যারান্টিড ওভারচার্জ হবে, কারণ প্রথম কথা সাত আটবার ইন্ডিয়াকে হারায়নি, তারা জানে এই টিমটার বিরুদ্ধে হারাতে পারে না। They will try to pump themselves up. দু হাজার তিনের ওয়ার্ল্ড কাপটা ভাবুন, আট পরপর আটটা ম্যাচ জিতে ইন্ডিয়া ফাইনালে উঠলো, আবার সেই অস্ট্রেলিয়া আবার কিন্তু পারলো না, কারণ ইন্ডিয়া ওভারচার্জ ছিল। জাহির খান প্রথম ওভারে পনেরো রান দিলেন, the rest is history. ইন্ডিয়ারও সেটাই করা উচিত। ইন্ডিয়া জানে they are a gun team, India জানে পাকিস্তান ওভারচার্জ হিসাবে আসবে। Shaheen Afridi for example overcharge হবেই হবে, হারিস রউফ, এই যে ছেলেগুলো এরা ওভারচার্জ হান্ড্রেড পার্সেন্ট হবে। So keep things simple. Number two, Gautam Gambhir big role. Gautam Gambhir এতদিন টুর্নামেন্টটাতে যেভাবে সোকিন করে থেকেছে, পুরো জিনিসটাকে কাম, যা বলবি খেলার পর বল, খেলার আগে কোনো দরকার নেই বলার। ওই দশ ওভারের মাথায় ভেতরে ঢুকে এসে কাউন্সিল করা, ঠিক করা। Gautam Gambhir will have an absolutely massive role as far as I am concerned. Totally social media off করে দাও। আজকে এমনিও একটা ইনকনসিকুয়েন্সিয়াল খেলা এগেন্স্ট শ্রীলঙ্কা, ওই খেলাটা চুকে যাক, তারপরে ছত্রিশ ঘন্টার জন্য সোশ্যাল মিডিয়া বন্ধ করে দাও, একদম বন্ধ করে দাও। প্লেয়ারদেরকে বলো নিজেদের মতন আনওয়াইন্ড করো, বাট সোশ্যাল মিডিয়া বা খবরের কাগজ বা টেলিভিশন বা আমাদের মতন মিডিয়ার লোকজন কি বলছে, জার্নালিস্ট, হোয়াটসঅ্যাপ বন্ধ করে দাও, অ্যাবসলিউট বন্ধ করে দাও। Because একটাই কথা লোকে বলবে, পাকিস্তান ম্যাচটা বের করে দাও, এর বিয়ন্ডে তো কিছু বলবে না, সেটা তো জানা কথা। হয় প্রেশার দেবে, নাহলে ছয় শূন্য, আট শূন্য, সাত শূন্য, এই রাবিশ ন্যারেটিভ পেডেলড হবে, এগুলো দেখার দরকার নেই। নাম্বার থ্রি, যারা বড় প্লেয়ার, সেইরকম বড় প্লেয়ার ইন্ডিয়ার এই টিমে তিন চারজন আছে। যেরকম এক জাসপ্রীত বুমরা, আপনি দু হাজার চব্বিশের ওয়ার্ল্ড টি টোয়েন্টিটা ভাবুন, ওই রিজওয়ানের উইকেটটা এবং প্রথম স্পেলটা, জাসপ্রীত বুমরা কিন্তু আগের পাকিস্তান ম্যাচে ঠিক খেলেননি। জাসপ্রীত বুমরাকে হাত তুলতে হবে, তুলতে হবে এবং এই ম্যাচে সোক ইন করতে হবে। বাট আমার ক্লাচ প্লেয়ার কিন্তু বুমরা বা সূর্যা বা গিল বা অভিষেক শর্মা নন। আমার এই ম্যাচের ক্লাচ প্লেয়ার হচ্ছে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া না এই ধরনের মঞ্চ প্রেফার করে, এই ধরনের স্টেজ প্রেফার করে, অ্যান্ড একটা আনক্যানি অ্যাবিলিটি আছে of to taking in the pressure. ওই ফার্স্ট ওভারটা বল করবে, মিডল অর্ডারটা ব্যাট করবে, প্লাস ইন্ডিয়া এই গোটা টুর্নামেন্টে মাল্টিপল টাইমস ক্যাচ ফেলেছে, হার্দিক কিন্তু দুটো স্টেলার ক্যাচ ধরেছে। হার্দিক হার্দিক এই টিমটাকে জাগিয়ে দিতে পারে অ্যাজ লিডার এবং he will have a massive role to play. He has he has incredible temperament, incredible temperament. মানে যাই আমরা বলি না কেন, ওই একটা বড় মঞ্চ ফাউন্ডেশনে সুপারস্ট্রাকচার বানানো বানানোর মতন টেম্পারমেন্ট হার্দিক পান্ডিয়ার আছে। That is point number three. Point number four is Shubman Gill. Shubman গিলকে অভিষেক শর্মাকে খানিকটা হলেও মেন্টর করতে হবে। ইন্ডিয়ার নেট বল ক্যাপ্টেন, বড় প্লেয়ার, বড় প্লেয়ার, বড় মঞ্চে খেলেছে, মাল্টিপল ওয়ার্ল্ড কাপস খেলে ফেলেছে। So he knows he knows যে অভিষেক শর্মা এই টুর্নামেন্টে গান ব্যাটিং করছে, but there will be a pressure of a final. So সেখানে শুভমান গিলকে ওই ওই কাজটা করতে হবে। Maybe when I am saying ওই কাজ, Shubman Gill goes first. Shubman Gill যদি বাংলাদেশের ম্যাচের মতন আগে অ্যাটাক করে একটু হলেও প্রেশারটা অভিষেক শর্মার উপর রিলিজ করিয়ে দেয়, Abhishek Sharma can absolutely come good. So Shubman Gill will have a big role to play. Finally, fans, let us just let us just not hype the political narrative. কোনো দরকার নেই, অ্যাবসলিউটলি কোনো দরকার নেই। পলিটিক্যাল ন্যারেটিভটাকে ছাড়ো। Pakistan will try to provoke and do everything. আপনি, আমি, মিডিয়া, আমরা এখানে যারা আছি, we will all have a role, we will all have a role in this particular match. ফাইনালের পরে যা বলার বলবেন, তার আগে বলবেন না। তার আগে এটাকে ক্রিকেট ম্যাচ হিসেবে ট্রিট করুন, তারপরে মিম বানান, তারপর যা প্রাণ চায় করুন, তার আগে করবেন না। কি কি হয়, ওই surround sound, surrounding noise, outside noise, এটা বেশি বেড়ে গেলে even the players get impacted by it. এটার কোনো দরকার নেই। We are all a fraternity, we are all a fraternity and it's a synergistic fraternity. এখন সেটা মাথায় রাখবেন, মাথায় রেখে এগিয়ে যান। আমার পার্সোনাল ধারণা, ভারতের স্কিল সেটটা এতই বেটার। গতকাল পাকিস্তান বাংলাদেশ যখন দেখছিলাম, মনে হচ্ছিল এই পাকিস্তান কি করে পারবে ইন্ডিয়ার সাথে। একটা কথা পরিষ্কার বলবো, তাদেরকে তাদের খেলা অনেকটা তুলতে হবে। একশো ছত্রিশ ডিফেন্ড করতে গিয়ে একশো পঁচিশ কনসিড করেছে এগেনস্ট বাংলাদেশ, যারা ব্যাটিংই করতে পারে না। নুরুল, ওই সোহন যেভাবে ব্যাট করছে, অফ স্টাম্পে সরে যাচ্ছে, শামিম যেভাবে আউট হলো, এটা ব্যাটিং নয়। সেরকম একটা টিমের বিরুদ্ধেও একশো পঁচিশ কনসিড করেছে। সো ইন্ডিয়ার বিরুদ্ধে জিততে গেলে এইখান থেকে এইখানে খেলতে হবে, সেটা পাকিস্তান পারবে কিনা দেখতে হবে। তাই জন্যই বারবার বলছি, ইন্ডিয়া স্টার্ট ফেভারিটস, মাথায় রাখবেন। There is no need to sort of push the political narrative. রোববারের পরে যা ইচ্ছে করবেন। দেখতে থাকুন Revsportz Bangla। আরও ভিডিও নিয়ে আজকে মাঠ থেকে শ্রীলঙ্কা খেলার পরে আরও আপনাদের জন্য সমস্ত আপডেট নিয়ে চলে আসবো। Keep watching.